বিজ্ঞানীরা দেখেছেন এর এক একটি চোয়ালে রয়েছে সিংহের চোয়ালের প্রায় সমান শক্তি। এরা এমনই হিংস্র যে এক কামড়ে ভেঙে ফেলতে পারে কচ্ছপের খোল। পালোয়ান কাঁকড়া। সকালে সূর্যের আলো উঠতেই এরা বেরিয়ে পড়েছে খাবারের খোঁজে। কিন্তু কি খাবে এরা? খাবার খুঁজতে এদের লক্ষ্য তিরিশ ফুট উঁচু দ্বীপের নারকেল গাছগুলোর উপর। মাত্র পনেরো মিনিটে তিরিশ ফুট উঁচু এই গাছগুলোর উপর উঠতে পারে পালোয়ান কাঁকড়ার দলগুলো। নারকেল গাছে ওঠার পর তাদের মূল উদ্দেশ্য হলো ধারালো দাঁতগুলো দিয়ে নারকেল ছিঁড়ে নিচে ফেলা। নারকেলগুলো নিচে ফেলার পর তারা মাটিতে নেমে আসে। তারপর পেট ভরে নাস্তা করার জন্য দাঁড়া দিয়ে নারকেলগুলোকে একটা সুবিধাজনক জায়গায় নিয়ে যায়। এইবার দাঁড়া দিয়ে নারকেলের ছোকলা ছেলার পালা। কি আশ্চর্যজনকভাবে শক্তি প্রয়োগ করে নারকেলের ছোকলাগুলোকে খুব সহজেই ছিঁড়ে ফেলছে। দেখে মনে হচ্ছে যেন কাগজ ছিঁড়ছে। এদের শক্তির কথা আর কি বলবো, দেখে মনে হবে যেন মানুষের শক্তিও এদের কাছে হার মানবে। এজন্যই এদের পালোয়ান কাঁকড়া বলা হয়। কাঁকড়াগুলো এইবার তাদের ধারালো দাঁড়া দিয়ে ভেঙে ফেলছে নারিকেলের উপরে থাকা খোলটা। খোলের ভেতর থাকা সাদা নারিকেলের শাঁসগুলোই যেন এদের অতি পছন্দের খাবার। এই হলো ভারত ও প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলোর বিখ্যাত কাঁকড়া coconut crab বা নারিকেল কাঁকড়া। আবার ইন্দোনেশিয়ায় এরা নারিকেল চোর কাঁকড়া নামেও পরিচিত। কি মজার ব্যাপার, তাই না? নারিকেল খাওয়ার জন্য শেষমেশ কাঁকড়াকেও চোর উপাধি পেতে হলো। কাঁকড়াগুলোর ওজন প্রায় সাড়ে চার কেজি এবং উচ্চতায় প্রায় সাড়ে তিন ফুট লম্বা। এই জন্য এদের পালোয়ান কাঁকড়া নামেও বলা হয়। তাদের এত শক্তি হয় কিভাবে? আসলে তারা নারিকেল ভাঙার মতো এত শক্তি পায় কোথায়? বিজ্ঞানীরা দেখেছেন এর এক একটি চোয়ালে রয়েছে সিংহের চোয়ালের প্রায় সমান শক্তি। অর্থাৎ সিংহ কামড় বসানোর সময় যে শক্তি প্রয়োগ করে, এই কাঁকড়াও নারিকেল ভাঙার সময় তেমন শক্তি প্রয়োগ করে। এরা এমনই হিংস্র যে এক কামড়ে ভেঙে ফেলতে পারে কচ্ছপের খোল। জানা গেছে একটি coconut crab এর দাঁড়ার শক্তি এত বেশি, এরা একবার অন্তত তিরিশ পাউন্ড ওজন তুলে ফেলতে পারে। এই জন্য এদেরকে পালোয়ান সমতুল্য বলা হয়েছে। নামে এরা কাঁকড়া হলেও আসলে এরা কাঁকড়া নয়, এরা হলো স্থলের সবচেয়ে বড় ও অন্যতম অর্থোপড প্রজাতির প্রাণী। কি ভাবছেন, অর্থোপড প্রাণী আবার কি? তাহলে জানুন, অর্থোপড প্রজাতির প্রাণী তাদেরকে বলা হয় যাদের দেহ কঙ্কালের বাইরের দিকে থাকে, আর কোকোনাট ক্র্যাবের শরীর ও কঙ্কালের বাহিরে। আবার লোকেরা এদের সন্ন্যাসী কাঁকড়া বলেও ডাকে, কারণ এরা মরা শামুকের খোলসের মধ্যে ঢুকে সারা জীবন পার করেও দিতে পারে। এরা সাগর তীরে জোয়ারের সময় ডুবে যায়, কিন্তু ভাটার সময় পানির উপরে থাকে। এরা বেশ বুদ্ধিমান এবং কৌতূহলীয় হয়।